আচ্ছা
অনেকে দেখা যায় কি স্ল্যাব করার জায়গা থাকে না, টপ তো স্ল্যাবের মধ্যে বসাইতে হয়।
আচ্ছা হুম
ওই ক্ষেত্রে আমরা এরকম বক্স দিব, বক্সের মধ্যে আপনি যে কোনো কালার টপ বসাইতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা আছে সাইডে।
জি, এটার মধ্যে সেম আমাদের এটার মধ্যে সিলভার কালার আছে, এটার মধ্যে এই সেম এই গোল্ডেনটার মধ্যে আমাদের দুটা দুটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা তো গ্রিন দেখলেন, এটার মধ্যে পিঙ্ক আছে, একটু মার্বেল শেডের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে।
আচ্ছা, গ্রিনটা কিন্তু অন্যরকম টপ।
এটা আপনার অনেক সময় আমরা ইউজ করার সময় আমাদের শরীরে পানি ছিটে আসে, ময়লা পানি ছিটে আসে, এখানে একটা গ্যাপ রাখা হয়েছে, আপনি ইউজ করার সময় পানিটা বডিতে লাগে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেকে দেখা যায় কি ওই যে শরীরে পানি ছিটে অনেকে খারাপ লাগে, ওইসব ক্ষেত্রে এটা ইউজ করতে পারে।
খারাপ লাগে। আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার পাচ্ছেন এদিকে, এটা কিন্তু এরকম বাই ম্যাচিং বেসিন আছে আমাদের।
অন্যরকম ভাই। আচ্ছা, ম্যাচিং বেসিং আছে।
আমাদের সেট বেশিরভাগই সেট আছে, আপনার একটা চাইলে শুধু কমর চাইলে দেওয়া যাবে, শুধু বেসিন চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা tornado plus jet flash.
Okay, hello viewers, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো মানের হাই কোয়ালিটি বেসিনগুলো চাচ্ছেন, রাজকীয় basin, cabinet basin, top basin থেকে শুরু করে বেসিন এবং কমোড আইটেম সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। আজকে আমি কিন্তু চলে এসেছি সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। এখানে আসলে কিন্তু সিরামিক আইটেম থেকে শুরু করে tiles item A to Z সব এক জায়গা থেকে নিতে পারেন, এক ছাদের নিচ থেকে নিতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার মতো প্রাণপ্রিয় ভাই সনেট ভাই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো গেছে, ভালো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো আসছি, মানে বিভিন্ন বেসিনগুলো তো দেখাবোই, দেখুন আগে একটু অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে আসবে শপে।
জি জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম, একদম ইজি।
আচ্ছা, আসলে কিন্তু বিশাল বড় গেট, সনেট কর্পোরেশন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
কিংবা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
ওকে, আর ভাই এই বেসিনগুলো কি মানে ঢাকার বাইরে পাঠানোর ব্যবস্থা কি?
আমাদের ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে, আর যদি মাল বেশি কিনেন তো পিক আপের ব্যবস্থা সবসময় থাকে।
আচ্ছা, দুই এক পিস চাইলে তো আপনারা পাঠাতে পারবেন।
ট্রান্সপোর্টে অ্যাভেলেবল পাঠাচ্ছি আমরা অলরেডি, আমরা অনেক জায়গায় ডেলিভারি করছি এরকম।
ওকে, তো ভাইয়া ফার্স্ট
বা এক দুই পিস তো দেখা যায় ছোটো মালের জন্য অনেকে দূর থেকে আসে না, ওই ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে পাঠাই, ভাঙাচোরা টেনশন নাই, আমার শোরুমের মধ্যে ক্যারেট করবো, এটা রিক্সের কিছু নাই।
হুম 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 আচ্ছা, তো ভাইয়া মানে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা নতুন কিছু বেশি আমাদের নামছে চায়না বেসিন, যে টপের মধ্যে, এটার সাথে কিন্তু গ্লাসও আছে, চাইলে কেউ যদি বলে এরকম ম্যাচিং গ্লাস নেবে, গ্লাস দেওয়া যাবে।
ওয়াও, অন্যরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং গ্লাসও দেওয়া যাবে, আর নিচের ইয়াটা কিন্তু দেওয়া যাবে, ওটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ম্যাচিং গ্লাসও দেওয়া যাবে। জি জি জি,
এটা কিন্তু শুধুমাত্র টপ বেসিনটা।
টপ বেসিন অনেকে দেখা যায় কি স্ল্যাব করার জায়গা থাকে না, টপ তো স্ল্যাবের মধ্যে বসাইতে হয়, ওই ক্ষেত্রে আমরা এরকম বক্স দিব, বক্সের মধ্যে আপনি যে কোনো কালার টপ বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ভাই, এই বক্সগুলো কি চায় না নাকি দেশের মধ্যে?
না, এটা ভাই দেশি, দেশি প্লাস্টিক বোর্ডের মধ্যে।
আচ্ছা, দেশের মধ্যেই হাই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন।
জি, আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন, আমাদের অনেক অপশন আছে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এই টপটার দাম কত?
এটা ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই কত বাই কত হবে এটা?
জি, টপটা ভাই আছে এখানে আঠাশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি আছে, সবচেয়ে বড় টপ আমাদের।
আচ্ছা, আঠাশ ইঞ্চি। আচ্ছা, ষোলো বাই আঠাশ হাজার বড়, এটা কিন্তু সবচেয়ে বড় একটা টপ আমি দেখতে পারতেছি। আচ্ছা
যাদের স্পেসটা বেশি তারা এরকম ইউজ করতে পারেন, আর একটু কার্ভ আছে তো সহজে পানিটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এরকম নিচের ইয়াগুলোর বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, এটা গ্লাস সহ, সাথে গ্লাসটা আছে তো গ্লাসটা সহ।
আচ্ছা ভাই, এদিকে এটা দেখতে পাচ্ছি টপ বেশি অনেক সুন্দর।
জি, এগুলো সব টপ বেশি আমাদের।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা দাম একটু বেশি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর এখানে এগুলো আছে এগারো হাজার পাঁচশো টাকা, কালো, এটার মধ্যে সাদা আছে এগারো হাজার পাঁচশো টাকা ডিজাইন করা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশোর মধ্যে। আর এটা কিন্তু ভিতরে কিন্তু ডিজাইনটা আছে।
এটা মিকি ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
আচ্ছা ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই ওরিয়েন্টের মধ্যে।
জি, এটা দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে দামটা আমাদের আপলোড করে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু তফাৎ আছে এই বেসিন আর এই বেসিনের মধ্যে কিন্তু তফাৎ আছে।
কোম্পানি চেঞ্জ তো ভাই এই কারণে দামটা কম বেশি আছে।
আচ্ছা, অনেকে মনে করে ভাই এখানে দাম বেশি, এখানে দাম কম কেন?
হ্যাঁ,
অনেক কিন্তু কোয়ালিটির ডিফারেন্স আছে, যেমন এটাই ধরি, এটা কিন্তু ভিতরে ডিজাইন আছে।
যেমন আপনি দেখেন এটা ভিতরে কাজ করা, ব্ল্যাকের মধ্যে এটা কাজ করা, এটার জন্য আমাদের কেনাটা বেশি।
হুম,
আবার এটার থেকে এটা দাম বেশি।
আচ্ছা, আবার গ্লেসও কিন্তু বেশি এই এই হোয়াইট।
হ্যাঁ, যেমন এটা এটার মধ্যে আউটসাইড দেখেন আপনি হাতের কাজ করা, এটা প্রায় পাঁচ হাজার টাকা দাম বেশি কারণ।
আচ্ছা, হাতের কাজ করা। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই, আরেকটা অন্যরকম একটা।
জি, এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার।
এটা এক কালার আছে অনেক, এটার মধ্যে সেম গোল্ডেন আছে।
আচ্ছা, সেম গোল্ডেন পাওয়া যাবে।
জি, এটা ডিজাইন করা কলের পয়েন্ট সহ, এটা প্রায় তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। হুম, আচ্ছা, কলের পয়েন্ট সহ কিন্তু এটা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে নাকি?
জি, আমাদের এই মার্বেলের মধ্যে এবার নতুন অনেক মাল আসছে, চারটা পাঁচটা করে কালার আছে, সব তো জায়গা নাই, যতটুকু জায়গা আছে ততটুকু মধ্যে লাগাইছি।
আচ্ছা, অন্যরকম একটা। আচ্ছা, হুম,
এটার মধ্যে আমাদের তিনটা কালার, এটা তো গ্রিন দেখলেন, এটার মধ্যে পিঙ্ক আছে, একটু মার্বেল শেডের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে। আচ্ছা, গ্রিনটা কিন্তু অন্যরকম টপ। আচ্ছা, টপের মধ্যে এটা কিন্তু বিগ সাইজের বলা যাবে, অন্য মিডিয়াম এটা।
মিডিয়াম মানে একটু মোটামুটি বড়োর মধ্যে। হ্যাঁ, এগুলো ছোটোর মধ্যে এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা আছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে কিন্তু নিতে পারেন।
জি
ওরিয়েন্টের মধ্যে অনেক সুন্দর একটা বেসিন দেখতে পাচ্ছি টপের মধ্যে।
জি জি, এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে, এটা কলের পয়েন্ট সহ, হ্যাঁ বারো হাজার টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, গোল্ডেনটা ভাই বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটার মধ্যে এই সেম এই গোল্ডেনটার মধ্যে আমাদের দুইটা দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, এই সুন্দর। আচ্ছা, আর একটা অনেকে, আচ্ছা, দেশের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটা আপনার দেশি, দেশি পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই এতক্ষণ আমরা যা দেখালাম সব চায়না ছিল, তো চায়নাগুলো আসলে আমাদের কেনা বেশি, কোয়ালিটিও ভালো।
আচ্ছা, হুম,
আর যখন আপনি দেশি নেবেন এক কালার নিতে হবে।
আচ্ছা, যাদের বাজেটটা কম, এটা সুন্দর চাচ্ছেন সিমসাম, এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেশিগুলোর মধ্যে কি কালারফুল পাচ্ছেন না, এতটুকু তফাৎ।
আচ্ছা, অনেক।
সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, তিনটা কালার পাচ্ছেন, এক কালার।
আচ্ছা, এটা কি উঠানো যায় নাকি?
জি, এটা ওয়েস্টার নিচে থাকবে তো সুন্দর লাগে, মানে এখান থেকে যাবে পানিটা ভিতরে চলে যাবে, দেখো মডেলটা দেখা যাবে।
আচ্ছা, অন্যরকম। হুম, অটোমেটিকলি যে চলে যাবে নাকি?
জি জি জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে ভাই ব্ল্যাক কালার মধ্যে,
এটা ভাই তেরো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আমার দুইটা কালার আছে।
বিশাল বিশাল। ওকে ভাই, গোল্ড, একদম গোল্ড, মানে একদম ভাই মাত্র দশ হাজার টাকা করে কিন্তু এই গোল্ডটা পেতে পারেন ভাই।
জি জি জি, এটা ভাই দশ হাজার টাকা সেট।
ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা ছিমছাম।
এটা ভাই দশ হাজার পাঁচশো টাকা, ছোট যাদের ছোট জায়গা থাকে তাদের তাদের জন্য।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি ভাই, গোল্ডের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে সাইডে।
জি জি, এটার মধ্যে সেম আমাদের এটার মধ্যে সিলভার কালার আছে।
আচ্ছা, সিলভার কালার, এটার মধ্যে সিলভার কালার আছে, এটা কিন্তু গোল্ড কালার মধ্যে অনেক সুন্দর, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, বারো হাজার পাঁচশো টাকা এটা দাম। এগুলো সবই চায়না যা দেখবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু ফিটিংস আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, ফিটিংসের মালামাল বলতে আমাদের এগুলো সবই আছে। কল যদি কল হচ্ছেন আপনি, আমাদের ষাট সত্তর পিসের উপরে কল আছে, ষাট সত্তর মডেল।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
যেরকম যে দেশি চান, দেশি বললে দেশি আছে, শরীফ আছে, বিভিন্ন গ্যারান্টি সহ মাল আছে, গ্যারান্টি ছাড়াও মাল আছে।
হুম, আচ্ছা, বিভিন্ন মিক্সচারগুলো কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
জি, মিক্সচার অ্যাভেলেবল আছে। আর আমি এগুলো আমাদের প্রতি মাসে মাসে চেঞ্জ হয়। হ্যাঁ, যেমন আমরা একটা একটা শেষ হলো, নতুন একটা মডেল আনি, মডেলের ভাই শেষ না, আলাদা দিলে কম বেশি অনেক মডেলই পাবেন।
আচ্ছা, প্রতি মাসে মাসে কিন্তু ভাইয়াকে বললে কিন্তু অনেক মডেল আছে, অনেক হাই কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি। ভাই একটু কমোডগুলোর যদি একটু প্রাইসটা দেওয়া যায়।
হ্যাঁ, এটা হচ্ছে সেন্সর কমোড, এটার দাম ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সর্বোচ্চ দাম থেকে শুরু করলাম আর কি।
এটা সেন্সর কমোড হচ্ছে, টেম্পারেচার টেম্পারেচারটা থাকবে, আবার শীতটা শীতের দিনে গরম হবে, এরকম অপশন।
হুম, আচ্ছা ভাই, গরমের দিনে কি ঠান্ডা হবে ভাই?
সেন্সর লাইট আছে, না ঠান্ডা অপশন নেই, গরম হওয়ার অপশন আছে।
গরম হওয়ার অপশন আছে। আচ্ছা
আবার এটা ভিতরে পুষার দেওয়া আছে, এক্সট্রা পুষার লাগবে না, এখান থেকে ফ্ল্যাশ হবে, এখান থেকে ওয়াশ করবে বডিটা।
আচ্ছা আচ্ছা, আবার নিচে কিন্তু সেন্সর দেওয়া আছে, পাওয়ার মাধ্যমে ইয়া করলে কিন্তু এটা অটোমেটিক।
জি, সেন্সর দেওয়া আছে। এটা আছে, এটাও সেম, এই কাছাকাছি মনিটর ছোট তো দাম একটু কম, এটা আপনার পাঁচচল্লিশ হাজার টাকা ছিল মানে সেট।
হুম, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা দেখছি ই কমফোর্ট।
এটা নতুনের মধ্যে আসছে আমাদের, অনেকে জায়গাটা বড় চায়, বড়োর মধ্যে আছে, একটু চড়ের মধ্যে আছে, একটু হেভির মধ্যে, জেট ফ্ল্যাশ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা সেট।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে মুসলিম কমোড, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মুসলিম করার ভাই সুবিধা কি?
সুবিধা হচ্ছে আপনার অনেক সময় আমরা ইউজ করার সময় আমাদের শরীরে পানি ছিটে আসে, ময়লা পানি ছিটে আসে, এখানে একটা গ্যাপ রাখা হয়েছে, আপনি ইউজ করার সময় পানিটা বডিতে লাগে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেকে দেখা যায় কি ওই যে শরীরে পানি ছিটে অনেকে খারাপ লাগে, ওইসব ক্ষেত্রে এটা ইউজ করতে পারে।
খারাপ লাগে। আচ্ছা, তাহলে টর্নেডো বাজেট প্লাসের মতো।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাই।
টর্নেডো তো আছেই, সাথে মুসলিম ফ্ল্যাশ দেওয়া আছে, যে এটার সাথে ম্যাচিং বেসিন আছে আমাদের।
হুম,
আমাদের চায়না সবগুলো জেট ফ্ল্যাশ, হ্যাঁ সবগুলো টর্নেডো জেট ফ্ল্যাশ, আর হাতে এখন দুই একটা যেগুলো কম দামে ওগুলো শুধু জেট ফ্ল্যাশ।
আচ্ছা, টর্নেডো জেট ফ্ল্যাশ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে কয়টা কালার আছে?
তিনটা কালার আছে, তিনটা কালার তিনটা ডিজাইন আছে।
তিনটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি প্রত্যেকটায়?
যে আমাদের পাঁচ বছরের গ্যারান্টি আছে, আর কিছু কিছু মাল আট দশ বছর গ্যারান্টি আছে, আট দশ বছর ফিটিংস গ্যারান্টি
আট দশ বছরও? আচ্ছা, যেগুলো চায় না বিশেষ করে। আচ্ছা, ববর মধ্যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
বেশিরভাগ এগুলো চান। আবার কম দামে চলে যদি আপনাকে কম দামে চাই, এগুলো আছে এগারো হাজার টাকা।
আচ্ছা, এম, আচ্ছা, অনেক সুন্দর।
হম, চায়নার মধ্যে এগারো হাজার টাকা।
বড় যারা যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। কালার আছে কয়টা ভাই?
এটা ভাই শুধু সাদা আর অফার দুটা কালার।
আচ্ছা, সাদা হোয়াইট হোয়াইটের মধ্যে এটা পেয়ে যাবেন ভাই। তারপর দেখতে পাচ্ছি ওরিয়েন্টের মধ্যে অনেক সুন্দর।
যেটা জেট ফ্ল্যাশ, এটা পাঁচ বছরের ফিটিংস গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছরের ফিটিংস গ্যারান্টি আছে, অনেক সুন্দর একটা বেসিন ভাই। ব্ল্যাকের মধ্যে ওরিয়েন্টের মধ্যে যারা যাচ্ছে অন্যরকম ভাই।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার পাচ্ছেন এদিকে। এটা কিন্তু এরকম ভাই ম্যাচিং বেসিন আছে আমাদের।
আচ্ছা, ম্যাচিং বেসিং আছে।
আমাদের সেট বেশিরভাগই সেট আছে, আপনার একটা চাইলে শুধু কমর চাইলে দেওয়া যাবে, শুধু বেসিন চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা tornado plus jet flash,
okay, আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার পেয়েছে, অনেক সুন্দর।
এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার আছে, এটা সাদা আছে, পিঙ্ক আছে, ব্লু আছে।
আচ্ছা, কয়েকটা কালার আছে।
জি জি জি।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাই একদম ব্ল্যাক,
আবার হ্যাঁ, এটা ব্ল্যাক একটু কম দামি, এটা প্রায় ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি।
ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটাই জেট ফ্লাশ এবং টর্নেডো থাকবেই।
এটা কিন্তু ভাই দেশি স্টার সিরামিকের আট হাজার পাঁচশো টাকা।
সর্বনিম্ন দাম নাকি এটা?
জি, আরো কম দামি আছে স্টারের, এটা মোটামুটি মিডিয়াম টাইপ।
আচ্ছা
আমরা একদম কম দামি গুলো কম চলে তো, যেমন হ্যাঁ ওরিয়েন্টের একটা আছে একটু হেভির মধ্যে, যারা বড় সাইজের মধ্যে চায়, গ্যাপটা বেশি আছে তাদের জন্য জেট ফ্ল্যাশ।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাই। হুম, আচ্ছা আচ্ছা, তারপর ওদিকে ভাই কিছু ইয়া দেখছিলাম।
হ্যাঁ, এদিকে ভাই বেশিরভাগ আমাদের দেশি মাল এখানে আছে।
আচ্ছা, দেশের মধ্যে যারা যাচ্ছেন,
আমাদের দেশি মালগুলো হচ্ছে সাড়ে পাঁচ থেকে শুরু করে সাড়ে পাঁচ থেকে শুরু করে দশের মধ্যে যে দেশি মাল বেশিরভাগ এগুলো দশের মধ্যে।
হুম, সাড়ে পাঁচ থেকে শুরু করে দশের মধ্যে কিন্তু আছে ভাই।
হ্যাঁ
এখানের মধ্যে কালার আছে কয়েকটা, এই যে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা চারটা পাঁচটা করে কিন্তু কালার আছে।
ভাই, আমাদের এখানে প্রত্যেকটা মালে পাঁচটা করে কালার। হ্যাঁ, আমরা একটা করে ডিসপ্লে করছি, কিন্তু প্রত্যেকটা মালে কালার দেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটা মালে কালার দেওয়া যায়।
আবার চায়নার মধ্যে ই কম্ফোর্টে একটা আছে, এই মালটা খুব সুন্দর, আমাদের ভালো চলে।
আচ্ছা, এই কমফোর্ট, আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, হুম, আঠারো হাজার পাঁচশো।
টর্নেডো প্লাস জেট ফ্ল্যাশ আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি কসমো।
অনেকে ডিপ কালার চায়, এরকম রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু চায় এরকম, এটার মধ্যে আমাদের রয়্যাল ব্লু দেখছেন তো, এটা ডিপ মেরুন আমাদের আছে।
হুম হুম, আচ্ছা
আবার এটার সাথে ম্যাচিং বেসিন আমাদের আছে।
আচ্ছা
আবার এরকম আমাদের প্যানও আছে।
আচ্ছা,
অনেকে ডিপ কালার চায় না, যে অনেকে কালো পছন্দ না, ব্লু কালার চায়, ময়লা কম দেখা যায়, এগুলো নিতে পারেন।
ওকে, গ্লোরির মধ্যে আরেকটা।
এগুলো দাম কম ভাই, সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে দাম রাখি আমরা এগুলো।
আচ্ছা, এদিকে একটা দেখছি বিম, পনেরো হাজার টাকা সেট।
জি, এটা পনেরো হাজার টাকা আছে। জি,
সেট বলতে মানে পুরোটা সেটটা?
মানে পুরো কমরটাই। হ্যাঁ,
আচ্ছা, পনেরো হাজারের মধ্যে ভাই। শরীফের মধ্যে দেখতে পাচ্ছি।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশোর মধ্যে শরীফের এটা পেয়ে যাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা জি, চান।
এটা কিন্তু চায়না।
এখানে একটা আছে ওরিয়েন্টের একটা আছে, এটা একটু ছোট সাইজ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, অন্যরকম একটা কালার দেখতে পাচ্ছি। এটা কয়টা কালার আছে?
এটা ভাই আরো দুটা কালার আছে, কালার বলতে ওটা ডিজাইনও চেঞ্জ হবে, মডেল সেম থাকবে।
আর দুইটা কালার পেয়ে যাবেন। হুম আচ্ছা, ম্যাচিং বেসিন আছে।
এটার সাথে ম্যাচিং বেসিন আছে আমাদের। জি
আচ্ছা, টর্নেডো জেট ফ্লাশ একশো পার্সেন্ট থাকবেই।
জি,
আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে অনেক সুন্দর, গোল্ডের মধ্যে অনেক সুন্দর কাজ করা।
এটা হ্যাঁ, এটা অনেকে গোল্ডেন কালার পছন্দ করে, এটার সাথে ম্যাচিং বেসিনও আছে, বড় সাইজের বেসিনও আছে, ছোট সাইজের বেসিন আছে।
আচ্ছা, ম্যাচিং বেসিন আছে। ওয়াও, অন্যরকম ভাই এটা।
জেট ফ্ল্যাশ, টর্নেডো ফ্ল্যাশ একসাথে দুটা।
আচ্ছা, জেট টর্নেডো দুটোই আছে।
জি,
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। গ্যারান্টি ওয়ারেন্টি
এটা পাঁচ বছর ফিটিংসের গ্যারান্টি আছে।
যে ফিটিংসে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে।
ফিটিংস কিন্তু ভাই একদম ইনটেক করা আমাদের, ফিটিংস কিন্তু ইনটেক করা, ফিটিংসটা কপি করার কোনো অপশন নাই।
অন্যরকম ভাই, হ্যাঁ, প্রত্যেকটা ফিটিংস। হুম আচ্ছা, তারপর দিকে দেখতে ওরিয়েন্টের মধ্যে আর আচ্ছা, বড় টাইপের রেড কালারের মধ্যে।
জি, এটার মধ্যে আমাদের পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে পিঙ্ক, গ্রিন, ব্লু, রেড তো দেখলেনই, হোয়াইট, অফ হোয়াইট, এরকম কয়েকটা কালার আছে।
হুম আচ্ছা, আর সেন্সর ইয়াগুলো কিন্তু পুশগুলো কিন্তু একদম হাতের কাছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
আর একটু বড় সাইজ চাইলে অনেকে একটু বসতে সমস্যা, তাদের জন্য এগুলো আছে।
হুম অনেক বড়, অনেক বড়। আচ্ছা, এটা প্রাইস প্রাইস কেমন পড়বে?
এটা চেয়ার সিস্টেম আর কি, চেয়ারের মতো। আবার সাইড থেকে দেখেন চেয়ারের মতো ডিজাইন করা।
হ্যাঁ, পুরা পুরা চেয়ার, ছোটোখাটো একটা চেয়ার বলা যায়।
এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার একদম ভাই অন্যরকম একটা দেখতেছি কমফোর্টের মতো।
জি, এটা ডাবল কালার, এই পাশে ম্যাট, মাঝখানে সাদা।
আচ্ছা, প্যাশামাইট।
আবার এটা জায়গাটাও বড়, জায়গাটা অনেক বড়, সিট কভারটা অনেক হেভি।
আচ্ছা, জায়গাটাও কিন্তু অনেক বড়, বিশাল। আচ্ছা, সিট কভারটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সাইজ কিন্তু একটু বড় সাইজ, একটু বড়োর মধ্যে।
আচ্ছা,
আবার এটা ফ্ল্যাশে যে ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে না ভাই, পানির ক্যাপাসিটিও বেশি।
হুম ভাই একটা চেয়ার বলা যায় এটা, অন্যরকম।
মোটামুটি চেয়ার অনেক আছে না একটু হেলদি থাকে যারা, তাদের জন্য তো ছোটো কমগুলো কষ্ট হয়ে যায়, এগুলো তাদের জন্য।
হুম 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 আচ্ছা, কালারটা অন্যরকম, ভিন্ন কালার।
জি, এটার মধ্যে চারটা কালার আছে আমাদের।
এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন ম্যাটের মধ্যে। ভাই অন্যরকম আরেকটা কালার দেখতে পাচ্ছি,
জি জি, এগুলো আমাদের আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেট।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ডাবল সবগুলো জেট ফ্ল্যাশ, টর্নেডো ফ্ল্যাশ একসাথে, ডাবল কালার, এই একটা কালার, এই একটা কালার মার্বেলের মধ্যে।
আচ্ছা, হুম আচ্ছা, সেম টু সেম আরেকটা কালার তো আছে গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর।
জি জি জি,
আচ্ছা, এটা এগুলো নিতে পারেন, রয়্যাল গোল্ডেন বলা যায় এগুলোকে। আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার আবার একটা অ্যাড্রেসটা বলে দিবেন যে কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
তারপর যদি না আপনারা না চিনতে পারেন আমাদেরকে কল করলে হবে, সবসময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স একবারে একসাথে নিচে কিন্তু সব আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে তো সিরামিক আইটেম তো আছেই, বিশাল এক শপ, ঢাকার মধ্যে সবচেয়ে বড় শপ বলা যায় এটাকে। আর এখানে কিন্তু ফ্লোর, ওয়াল থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন সর্বনিম্ন দাম এবং এ গ্রেড কোয়ালিটি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।